তো আমরা এখন আছি হচ্ছে গিয়ে মসলন্দপুরে যে বসিরহাট রোড, সেই বসিরহাট রোডে আমাদের মসলন্দপুরে ঢুকেই কিন্তু বাজারের পাশেই বসিরহাট রোডে কিন্তু এই পুজো মণ্ডপটি দু হাজার পঁচিশে এই বছর হয়েছে এই অসাধারণ পুজো মণ্ডপটি। তো দেখতেই পাচ্ছ পুজো মণ্ডপের যে লুক, সামনে থেকে সাইড থেকে বা বাইরের দিক থেকে, তো সত্যি খুব অসাধারণ একটি লুক দেওয়া হয়েছে এই পুজো মণ্ডপটিকে। আর দেখছো পুজো মণ্ডপে যে সমস্ত কাজ করা হয়েছে, তার পাশে পাশে পুজো মণ্ডপের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের দেব দেবীর মূর্তি কিন্তু বসানো রয়েছে। আর এই অসাধারণ পুজো মণ্ডপটি কিন্তু এই বছরই দু হাজার পঁচিশ সালে কিন্তু মসলন্দপুরে আমরা দেখতে পেয়ে। পুজো মণ্ডপের ভেতরে তোমরা দেখছো যে পুজো মণ্ডপের যে সমস্ত ডিজাইনগুলো বা কারুকার্য, সেই কারুকার্যগুলো অসাধারণ। আর পুজো মণ্ডপের ভেতরে কিন্তু অনেকটা জায়গাই রয়েছে যে মানুষের দাঁড়ানোর মতো বা ঠাকুরকে বা মাকে দেখার মতো সুন্দর একটি জায়গা। আর উপরের চূড়াটাও কিন্তু অসাধারণ সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর সাইডের ডিজাইনগুলো দেখো, জানালার ডিজাইন বা বেলকনি টাইপের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু এখানে অসাধারণভাবে করা হয়েছে। আর পুজো মণ্ডপের ভিতরে সুন্দর লাইটিং করা হয়েছে, নীল সাদা লাইটিং বা সবুজ লাইটিং। তো এই লাইটিংগুলো কিন্তু প্যান্ডেলের যে মূর্তিগুলোকে আরও অসাধারণ এবং উজ্জ্বল করে তুলেছে। তার সঙ্গে সঙ্গে যে ডিজাইনের কাজ বা হাতের যে সমস্ত কাজগুলো, সেগুলো কিন্তু সত্যি অসাধারণ। আর দেখতেই পাচ্ছ এখানে আমাদের মা কালী, আর মা কালীর সাইডে তার কিন্তু আরও দুটো রূপ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো অসাধারণ এই পুজো মণ্ডপটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে।